সূরা কোরআনুল কারীমের 3 নম্বর পারা 3 নম্বর সূরা 9 নম্বর পৃষ্ঠা সূরাতুল আলে ইমরান 3 নম্বর আয়াত এবং 4 নম্বর আয়াত। আল্লাহ এখানে বললেন, নাযালা আলাইকাল কিতাব, আমি কোরআন শরীফ করতেছি, তাকায় থাকেন। নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি, আমি তোমাকে নাযালা নাজিল করেছি, আলাইকা এটা কিতাবা, আমি তোমার কাছে কিতাবকে নাজিল করেছি বিল হাক্কি, হক সহকারে, সত্য সহকারে, কোন রকম মিথ্যার কোন আশ্রয় ওর ভিতরে নেই, হক সহকারে সত্য সহকারে নাজিল করেছে। তার মানে প্রতিটা কথা, প্রত্যেকটা কথাই আমাদের জন্য সত্যবাণী। যেখানে কোরআন সাক্ষী দিচ্ছে যে আল্লাহ এরা তোমার কোরআনের মাহফিলে বাধা দিয়েছিল, আল্লাহ এরা তোমার কোরআনের কথাগুলোকে চেপে রাখতে বলেছিল, এরা ইমাম সাহেবকে থ্রেট দিয়েছিল, এরা ইমাম সাহেবকে হুমকি দিয়েছিল, এরা আপনার কোরআনুল কারিমের পাখিদেরকে অত্যাচার নির্যাতন নিপীড়ন হত্যা করেছে, আল্লাহ তুমি এদেরকে ছেড়ো না, আল্লাহ আমি কোরআন বলছি। তখন আপনি কোথায় যাবেন? দুনিয়ার মানুষের দুনিয়ার কোর্ট কাছারিতে আপনি টাকা দিয়ে ওই সাক্ষীদেরকে আপনি দমন করতে পারবেন, কিন্তু আল্লাহর হাসরের ময়দানে এই কোরআনকে টাকা দিয়ে কি বন্ধ করা যাবে? কোনো কিছু মানবে? আপনার সারা জীবনের আমল নামা যদি বলেন কোরআন তোরে দিয়ে দিলাম, তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিস না, তাও দেবে। কারণ কোরআন কোন আমল নামা বলছে না। কোরআন বসবে আপনার ঈমান, কোরআন বসবে আপনার আমল, কোরআন বসবে আপনি তার বিরুদ্ধে বিরোধিতা করেছেন নাকি তার পক্ষে থেকে হক কথা বলেছেন, এটাই কোরআন বসবে। আর আপনি কোরআনের বিরোধিতা করে যদি কোরআনের কি বলেন আমাদের বিরুদ্ধে সাক্ষী দিস নি, কোরআন বলবে মামু বাড়ি পাইছো। হাসরের মাঠে অত সোজা না যে আপনি পার পেয়ে যাবেন। এই কোরআন সেদিন হাসরের মাঠে সাক্ষী দেবে, দুইটাই সাক্ষী দেবে যে আমি কোরআনের ভিতর থেকে কোরআন আলোচনা করেছিলাম সবার সামনে, আর কোরআন নিজেই সাক্ষী দেবে যে আমার কথাগুলো বলছিল। তাহলে আপনি কিভাবে বলতে পারেন যে এটা আমার বানানো কথা? এখানে যদি হক কথা বলা হয় তাও কোরআনের ভিতর থেকে বলা হবে। এখানে যদি বিড়ি খাওয়া, সিগারেট খাওয়ার বিরুদ্ধে কথা বলা হয় তাও কোরআন থেকে বলা হবে। আবার এখানে যদি মদ খাওয়া, এরপরে প্রেম প্রীতি করা, এগুলোর বিরুদ্ধে কথা বলা হয় তাও কোরআন থেকেই বলা হয়, বলা হচ্ছে, বলা হবে। তাহলে এর বিরোধিতা যারা করবে তাদের কপালে দুঃখ আছে। তাহলে কোরআন আমার লেখা নয়, আর কোরআন নামক সংবিধান থেকে আমি আলোচনা করি, এই কোরআনে সবকিছু বলে এবং আমি প্রমাণও দিয়ে দিই কোন পাড়ার কয় পৃষ্ঠা কয় নম্বর আয়াত। ঠিক আছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রাসূল নামে কেলো দুনিয়া রসুল নামে। ওরে আকাশেরি চন্দ্র কেড়ে, ওরে আকাশেরি চন্দ্র কেড়ে, ওকে আনলো দুনিয়া রসুল নামে। গলেতে তসবির মালা, কেউ বলে ওই কামলিওয়ালা রে, গলেতে তসবির মালা, কেউ বলে ওই কামলিওয়ালা রে। ওরে আমার বুকে দরগা তোলা, ওরে আমার বুকে দরগা তোলা, তারে ডেকে নিয়ে আয় রসুল নামে। কেলো মদিনা রসুল নামে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ইল্লাযী ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবাল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল আনবিয়া ওয়া শাফিউল মুজরিমিন রাহমাতাল লিল আলামিন। প্রিয় উপস্থিতি, প্রিয় মুসল্লিয়ান একরাম, আমরা সর্বপ্রথম সে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে তার প্রিয় ঘর মসজিদের ভিতরে আসার মতো, বসার মতো তৌফিক দান করলেন। সকলে বলছি আলহামদুলিল্লাহ।
লক্ষ্য করে দুরূদ ও সালাম পেশ করি মহামানবতার কান্ডারি দো জাহানের বাদশা হুজুরে পাকের দরবারে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মসজিদে আসি সালাত আদায় করার জন্য। সালাত আদায়ের আগ মুহূর্ত পর্যন্ত আমরা কোরআনুল কারীম থেকে আলোচনা শুনি এবং এই আলোচনার ভিতরে এক একজনের এক রকম মতবাদ। কেউ আলোচনা শুনতে আসে যে কোরআনের কথাগুলো শুনে নিজের আমলগুলো ঠিক করব, নিজে সে অনুযায়ী আমল করব, কেউ এই নিয়তে আসে। আবার কেউ আসে যে যে আলোচনাগুলো করছে এগুলো শুনে আর কি হবে, তার থেকে বাড়ি কাজ করতে হচ্ছে, ওখানে যে একটু ঘুমাই, ঘুমলে ভালো হবে না, একটু ঝিমলে ঘোর কেটে গেলে আবার কোন রকম টুকটাক করে নামাজ পড়ে এসে আবার কাজে লেগে যাবে। মানে তাদের ইচ্ছা আছে মসজিদে ঘুমানো। যদিও এটা সত্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মসজিদ রহমতের জায়গা, এখানে যারাই আসবে তাদের ঘুম আসবে, রহমতের ঘুম আসবে, এটা ভালো একটা বিষয় এখানে। তবে অনেকের নিয়তই আছে যেখানে ঘুম আসে কাজ বাদ দিতে ওখানে ঘুমাবো, হুজুরের কথা শুনে না শুনে পরে কথা। এরপরে আরো কয়েকজনের নিয়ত আছে যে হুজুরের সুর ভালো লাগে, সুর শুনতে যাব, কথা শুনে নিজের শুনতে ভিতরে নেই। অনেকে আছে। আমি যে এত করে বলি যে নামাজ আর সালাত আদায় করতে হবে, না করলে জাহান্নামে যেতে হবে, এত করে বলি যে সিগারেট খাওয়া বাদ দিতে হবে, এত করে বলি হারাম গুলো হারাম করে ফেলে দিতে হবে, কই কেউ তো এমন মানে একেবারেই নেই তা নয়, কিছু কিছু শুধরে গেছে, পুরো কেউ সবাই তো আর শুধরায়নি। এখনো আমি লক্ষ্য করলে দেখতে পাই বানুড়িয়া এলাকায় আমি যারা এই মসজিদের মুসল্লি এখনো পুরোপুরি ভাবে সালাত আদায় করে না। তাহলে আমি যে বললাম এই বলাটা তাদের কাছে কোন রকম গ্রাহ্য মনে হইল না, মানে তারা আসে শুধুমাত্র ওই যে তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না, এই হাদিসটা আমার আছে ভালো করে জানা, সেরকম লোক দেখানো নামাজ পড়তে, আর পাঁচ ওয়াক্তের এক ওয়াক্ত নামাজও পড়ে না, বলে কাজের জন্য হয়। আমি দেখেছি এরা এই জন্য সেদিক থেকে বিবেচনা করলাম যে আমি যেগুলো বলি তাদের জন্য কোনো উপদেশমূলক বা কোনো কাজের কথা তাদের জন্য হয় না, তারা এগুলো মানে না। আর যারা মানে, আমি দেখেছি অনেকে পরিবর্তন হয়েছে, যারা মানে তাদের কাছে আমার কথাগুলো খুবই মূল্যবান, তারা মেনে নেয়। এই জন্য তিন ধরনের শ্রেণীর মানুষ ওয়াজ মাহফিল বলেন আর মসজিদের আলোচনা বলেন, সিরাত মাহফিল বলেন, সব জায়গায় তিন ধরনের মানুষই আলোচনা শোনার জন্য আসে।
তো এবার আপনারা বিবেক বিবেচনা করে বলেন, এই তিন ধরনের ভিতরে প্রথম ধরন বললাম আলোচনা শুনে নিজে শুধরানোর জন্য আসে, নিজের জ্ঞান বৃদ্ধি করার জন্য আসে। দ্বিতীয় নম্বর বললাম সুর মুর শোনার জন্য আসে। তিন নম্বর বললাম হুজুর যা বলে বলে ঘুমোতে যাও। এই তিন শ্রেণীর ভিতরে কোন শ্রেণী সবচাইতে ভালো আপনারাই বলেন? হ্যাঁ, এক নম্বর শ্রেণী, সেটা আপনারাও তো শুনছেন। এক নম্বর শ্রেণী যে বললাম যে যারা আলোচনা শুনবে, শুনে নিজের জীবনটাকে পাল্টাবে, আমলগুলো পাল্টাবে, তারা আসে। দুই নম্বর শ্রেণীতে বললাম হুজুরের চেহারা দেখা যায়, যদিও মসজিদে এরকম না হলে ওয়াজ মাহফিলে এই কাজটা হয় যে সুর কেমন দেখে আসে, চেহারা কেমন দেখে আসে। আর অনেকে আসে মসজিদে ঘুমাবো, আলোচনা যা করে করুক, আড্ডা আড্ডা মেরে চলে আসবে। এই তিন শ্রেণীর ভেতরে সবচাইতে উত্তম কোন শ্রেণী? কোন নম্বর শ্রেণী? এক নম্বর শ্রেণী। তাহলে আমরা মানুষ কি করলাম? এক নম্বর শ্রেণীর মধ্যে যদি আমাদের নাম নাই থাকলো, এক নম্বর শ্রেণীর মধ্যে যদি আমরা নাই থাকতে পারলাম, তাহলে আমরা যে মুসলমান দাবি করলাম, মানুষ হলাম, কি লাভ হইল? মুসলিম হলাম, কি লাভ হইল? না, কোনো চার আনার লাভও নেই। শুধু ওই নামে মুসলমান, যে আমরা মুসলমান আছি, মিলাদ করে কি আম করে যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি বানুড়িয়ার বাজারে, সেরকম অবস্থা। তো মূলত কোরআনুল কারীমের আলোচনা শুধু আমি আমিন একাই করি এমনও না, আবার কোরআনুল কারীমের আলোচনা এমন না যে আমার বানানো নাকি আমার কোরআনুল কারীমের আলোচনা কি আমার বানানো? ওই ওটা একটু রাখো, ওই গামলায় রাখো। কোরআনুল কারীমের যে আলোচনা, যে কথাগুলো, এগুলো কি আমার বানানো? আপনারা বলেন তো। তো কোরআনুল কারীম, আমার সামনে দুইটা কোরআন শরীফ আছে, একটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছি আমার আলোচনা, আর একটা আছে এখানে ছিল যেটা আমার সামনে থাকে। এই কোরআন সেদিন হাসরের মাঠে সাক্ষী দেবে, দুইটাই সাক্ষী দেবে যে আমি কোরআনের ভিতর থেকে কোরআন আলোচনা করেছিলাম সবার সামনে, আর কোরআন নিজেই সাক্ষী দেবে যে আমার কথাগুলো বলছিল। তাহলে আপনি কিভাবে বলতে পারেন যে এটা আমার বানানো কথা? এখানে যদি হক কথা বলা হয় তাও কোরআনের ভিতর থেকে বলা হবে। এখানে যদি বিড়ি খাওয়া, সিগারেট খাওয়ার বিরুদ্ধে কথা বলা হয় তাও কোরআন থেকে বলা হবে। আবার এখানে যদি মদ খাওয়া, এরপরে প্রেম প্রীতি করা, এগুলোর বিরুদ্ধে কথা বলা হয় তাও কোরআন থেকেই বলা হয়, বলা হচ্ছে, বলা হবে। তাহলে এর বিরোধিতা যারা করবে তাদের কপালে দুঃখ আছে। তাহলে কোরআন আমার লেখা নয়, আর কোরআন নামক সংবিধান থেকে আমি আলোচনা করি, এই কোরআনে সবকিছু বলে, এবং আমি প্রমাণও দিয়ে দিই কোন পাড়ার কয় পৃষ্ঠা কয় নম্বর আয়াত।
ঠিক আছে? তাহলে কোরআন সেদিন সাক্ষী দেবে যে আমার ভিতর থেকে আলোচনা করছিল, আর এই আমার ভিতর থেকে আলোচনা করার কারণে অমুক অমুক বিরোধিতা করেছিল, বাধা দিয়েছিল। এই কথা কিন্তু কোরআন সাক্ষী দেবে। আমি কোরআন হাতে নিয়ে বলছি, বিশ্বাস না হয় সেই দিন দেখবো আপনার কেমন করে আল্লাহ কিভাবে নাজাত দেয়। যেখানে কোরআন সাক্ষী দিচ্ছে যে আল্লাহ এরা তোমার কোরআনের মাহফিলে বাধা দিয়েছিল, আল্লাহ এরা তোমার কোরআনের কথাগুলোকে চেপে রাখতে বলেছিল, এরা ইমাম সাহেবকে থ্রেট দিয়েছিল, এরা ইমাম সাহেবকে হুমকি দিয়েছিল, এরা আপনার কোরআনুল কারিমের পাখিদেরকে অত্যাচার নির্যাতন নিপীড়ন হত্যা করেছে, আল্লাহ তুমি এদেরকে ছেড়ো না, আল্লাহ আমি কোরআন বলছি। তখন আপনি কোথায় যাবেন? দুনিয়ার মানুষের দুনিয়ার কোর্ট কাছারিতে আপনি টাকা দিয়ে ওই সাক্ষীদেরকে আপনি দমন করতে পারবেন, কিন্তু আল্লাহর হাসরের ময়দানে এই কোরআনকে টাকা দিয়ে কি বন্ধ করা যাবে? কোনো কিছু মানবে? আপনার সারা জীবনে আমল নামা যদি বলেন কোরআন তোরে দিয়ে দিলাম, তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিস না, তাও দেবে। কারণ কোরআন কোন আমল নামা বোঝে না। কোরআন বুঝবে আপনার ঈমান, কোরআন বুঝবে আপনার আমল, কোরআন বুঝবে আপনি তার বিরুদ্ধে বিরোধিতা করেছেন নাকি তার পক্ষে থেকে হক কথা বলেছেন, এটাই কোরআন বুঝবে। আর আপনি কোরআনের বিরোধিতা করে যদি কোরআনের বলেন আমার বিরুদ্ধে সাক্ষী দিস নি, কোরআন বলবে মামু বাড়ি পাইছো। হাসরের মাঠে অত সোজা না যে আপনি পার পেয়ে যাবেন। এই কোরআন আপনার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবে এবং বলবে যে আল্লাহ আমার বিরুদ্ধে এই এই আচরণ করেছিল, তুমি ওকে শাস্তি দেওয়াই লাগবে। সোজা কথা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাত আলে ইমরান 3 নম্বর সূরা আল্লাহ তাআলা এখানে বললেন, 3 নম্বর সূরা সূরাতুল আলে ইমরান, আমি প্রমাণ সহকারে দেব, আপনারা বাড়িতে মিলাবেন, সব কটা তাফসীর ঘটবেন। 3 নম্বর পারা, 3 নম্বর সূরা সূরাতুল আলে ইমরান 9 নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা বললেন, নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাত وأنزل التوراة والإنجيل من قبل هدى للناس وأنزل الفرقان إن الذين كفروا بآيات الله لهم عذاب شديد والله عزيز ذو انتقام।
কোরআনুল কারীমে কয় নম্বর পারা বললাম? সবার মনে নেই। সূরা কোরআনুল কারীমে 3 নম্বর পারা, 3 নম্বর সূরা, 9 নম্বর পৃষ্ঠা, সূরাতুল আলে ইমরান 3 নম্বর আয়াত এবং 4 নম্বর আয়াত। আল্লাহ এখানে বললেন, নাযালা আলাইকাল কিতাব, আমি কোরআন শরীফ করতেছি, তাকায় দেখেন, নাযালা আলাইকাল কিতাব বিল হাক্কি, আমি তোমাকে নাযালা নাযিল করেছি, আলাইকা এটা কিতাব, আমি তোমার কাছে কিতাবকে নাযিল করেছি বিল হাক্কি, হক সহকারে, সত্য সহকারে, কোন রকম মিথ্যার কোন আশ্রয় ওর ভিতরে নেই, হক সহকারে সত্য সহকারে নাযিল করেছে। তার মানে প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কথাই আমাদের জন্য সত্যবাণী। আল্লাহ তাআলা এরপরে আরো বললেন, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাত, এবং আগের যে কিতাবগুলোকে আমি নাযিল করেছিলাম সেই কিতাবগুলোকে ওই কোরআন সত্য বলে ঘোষণা দিয়েছে। আল্লাহ কোরআনুল কারীমে শুধু এই জায়গায় না, আরো অসংখ্য জায়গায় বলেছে কোরআন সত্য। কোরআনুল কারীমে সূরাতুল বাকারা পড়েছেন না? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বললেন যালিকা, এই যে কিতাবটা, কিতাব যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, কিতাবের ভিতরে লা মানে নেই, রাইবা ফি কিতাবের মধ্যে, এই কিতাবের ভিতরে কোন রকম সন্দেহের অবকাশ লেশ মাত্র নেই। মানে সন্দেহ করার জন্য যে সন্দেহ করবেন সেইটুকু নেই। সন্দেহ করার জন্য যে মনে করবেন যে সন্দেহ করব, সেই সন্দেহ নেই। একেবারে গোড়া থেকে কোনো সন্দেহের অবকাশও নেই কোরআনের ভিতরে। আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছেন। এবং হুদাল লিল মুত্তাকিন, হুদা মানে হেদায়েত, লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। তার মানে যারা মুত্তাকি হতে পারল না তাদের জন্য মনে হয় হেদায়েত না, এরকম কিছু নাকি? কিন্তু আল্লাহ তো বলছে কোরআন পুরো বিশ্ব জাতির জন্য। তাহলে এখন মুত্তাকিন কারা বোঝা লাগবে। এই কোরআনের আলোচনা শোনার পর, কোরআনের কথা শোনার পর, কোরআনের ওয়াজ শোনার পর, কোরআনের ব্যাখ্যা পড়ার পর, ব্যাখ্যা জানার পর, যারা কোরআনুল কারীম অনুযায়ী জীবনকে পরিচালনা করে, কোরআনুল কারীমের জন্য জীবন দিতে প্রস্তুত থাকে, তারাই মূলত মুত্তাকি। আর তাদের জন্য আল্লাহ বলছে হেদায়েত এসেছে এই কোরআনের ভিতরে। তার মানে আমরা হুজুররা যত মানুষের ভিতরে যত ইসলাম প্রচার করব ততই সওয়াব। আর যারা ঈমান আনবে, যারা ঈমান আনার পরে কোরআনের জন্য জীবন দিতে রাজি থাকবে, ওরাই ঈমান আনবে, ওরাই ঈমান আনার পরে তারা মুত্তাকি। এবং এদের জন্য আল্লাহ বলছেন হেদায়েতের বাণী।
তার মানে যারা কোরআনের বিরোধিতা করে, যারা কোরআনকে মানে না, কোরআনকে শিক্ষা করতে চায় না, কোরআনের তাফসীর পড়ে না, ওরা জীবনে মুত্তাকি হতে পারবে না, আর ওদের জন্য হেদায়েত না, ওরা আগা গোড়ায় পথভ্রষ্ট হয়ে গিয়েছে। আল্লাহ যদি পথভ্রষ্ট কথা নাই বলতেন তাহলে সিরাতাল মুস্তাকিম কেন কোরআনের সূরা ফাতিহার ভিতর কেন দিলেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি সরল সঠিক পথ দেখাও, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যারা পথভ্রষ্ট হয়েছে ওদের পথ তুমি দেখাও না, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এবং যারা পথভ্রষ্ট হয়নি সেই সরল পথ আমাদেরকে দেখাও। তার মানে বোঝা গেল যারা পথভ্রষ্ট হয়েছে, যারা আগাগোড়ায় পথভ্রষ্ট, কোরআনকে বুঝতে চায় না, কোরআনকে মানতে চায় না, কোরআনকে শুনতে চায় না, কোরআনকে অধ্যয়ন করতে চায় না, ওরা আগাগোড়ায় মুত্তাকি হতে পারলো না, ওরা পথভ্রষ্ট হয়ে গিয়েছে। কথা বোঝা যাচ্ছে না? ক্লিয়ার তো? এবার কোরআনকে শিক্ষা না করলে কি হবে বোঝেন? আল্লাহ তাআলা এরপর আরো বললেন, মিন ক্বাবলু হুদাল লিন-নাসি ওয়া আনজালাল ফুরকান। আল্লাহু আকবার। আল্লাহ বললেন মিন ক্বাবলু হুদাল লিন-নাস, এবং আমি পাঠাইছি হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য। এ কোরআন আপনার পশু পাখির হেদায়েত হবে না, পশু পাখি তো আর কাফের না, পশু পাখি মুনাফিক না, পশু পাখি মুসলিম কিনা তাও জানা নেই, পশু পাখি মুনাফিক কিনা তাও জানা নেই, পশু পাখি খ্রিস্টান কিনা তাও জানা নেই। এই জন্য এই কোরআন সমগ্র বিশ্বের যত পশু আছে পাখি আছে ওদের জন্য কোনো হেদায়েত না। আল্লাহ এখানে বলে দিলেন মিন ক্বাবলু হুদাল লিন-নাস, মানুষের জন্য, নাসের জন্য, ইনসানের জন্য আমি এই কোরআনকে পাঠাইছি হুদা, হেদায়েত স্বরূপ করে। আল্লাহ এরপর আরো বললেন ওয়া আনজালাল ফুরকান, এবং জীবন বিধান হিসেবে নাজিল করেছি। ফুরকান মানে হক ও বাতিলের পার্থক্যকারী, ফুরকান মানে জীবন বিধান, ফুরকান মানে আপনি সারা জীবনে আপনার একেবারে বাথরুম থেকে শুরু করে জাতিসংঘ পর্যন্ত আপনি যা কিছু করবেন সবকিছু ফুরকান মানে ওর ভিতরে লিপিবদ্ধ হয়েছে। ওয়া আনজালাল ফুরকান মানে তোমরা রাষ্ট্র চালাবা কোরআন দিয়া, পরিবার চালাবা কোরআন দিয়ে, জাতিসংঘ চালাবা কোরআন দিয়ে, এরপরে তোমার ইউনিয়ন চালাবা কোরআন দিয়ে, ওয়ার্ড চালাবা কোরআন দিয়ে, এরপরে তোমার আসন অর্থাৎ থানা চালাবা কোরআন দিয়ে, তোমার জেলা চালাবা কোরআন দিয়ে, তুমি যেই জায়গার এমপি, যেই জায়গার মন্ত্রী, যেই জায়গার চেয়ারম্যান, যেই জায়গার মেম্বার, যেই জায়গার ওসি, যেই জায়গার যত কিছু হও না কেন সব জায়গায় তুমি কোরআন দিয়ে চালাতে হবে। এর মানেই হলো ফুরকান। সব জায়গায় কোরআন আসলেই সেখানে শান্তি চলে আসবে।
আর যখন কোরআন দিয়ে রাজ্য কায়েম করা হবে, কোরআন দিয়ে চালনা করা হবে, তখন হক ও বাতিলের পার্থক্য হয়ে যাবে। যারা হক কথা বলবে, যারা হক কথা বলবে তারা মুহূর্তের ভিতরে এই পাশে চলে আসবে, যারা বাতিল কথা বলবে তারা মুহূর্তের ভিতরে আলাদা হয়ে যাবে। তখন দেখবেন কারা আপনার ভালো চায় আর কারা আপনার বাস দিতে চায়। আল্লাহ তাআলা এরপর আরো বললেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি লাহুম আযাবুন শাদীদ ওয়াল্লাহু আজিজুন যুনতিকাম। এবং যারা কাফের, ওয়াল্লাযীনা কাফারু, যারা কাফের হয়েছে, আল্লাহর এই হুকুমগুলো মানে না, গ্রহণ করে না, তাদের জন্য রয়েছে লাহুম আযাবুন শাদীদ, বড় ধরনের কঠিনতম, কঠিন থেকে কঠিন একটা বড় ধরনের শাস্তি আযাব রয়েছে। নাউজুবিল্লাহ মনে হয় বাড়ি যেয়ে ভাত খেয়ে এক ঘুম দিয়ে তারপরে বলবেন, তাহলে একটু বলেন নাউজুবিল্লাহ। দেখেন আউযুবিল্লাহ, আরবি ব্যাকরণের ভাষা একটা জিনিস বুঝাই দিচ্ছি ছোট করে। আউযুবিল্লাহ মানে আল্লাহর কাছে পানা চাচ্ছি, আউযু আমি একা। আর যখনই নাউজু বলা হয় ওখানে নুন যোগ করা মানে ওখানে আউযু হচ্ছে ওয়াহিদ মুজাক্কার সিঙ্গুলার নাম্বার, আপনার একার বোঝায়। আর যখনই নাউজু বলবে তখন ওখানে জমা মুজাক্কার অর্থাৎ প্লুরাল নাম্বার হয়ে যাবে, বহু বচন হয়ে যাবে সবার ক্ষেত্রে। তখন আপনি যখন নাউজু বলবেন তার মানে আমরা সবাই আল্লাহ শয়তানের কাছ থেকে পানা চাচ্ছি। আর যখন আউযু বলবেন তখন আমি একা চাচ্ছি। কথা বোঝা গেছে না? এই জন্য আপনাদের এইগুলো, এই অর্থগুলো জানা থাকা দরকার, জানলে আপনারা জায়গা মতো প্রয়োগ করতে পারবেন। যেখানে নাউজুবিল্লাহ সেখানে আউযুবিল্লাহ বলবেন না, আর যেখানে আউযুবিল্লাহ সেখানে নাউজুবিল্লাহ বলবেন না, এটা প্রয়োগ করতে পারবেন। তো আল্লাহ বললেন তাদের জন্য আযাব শাদীদ, বড় ধরনের কষ্টদায়ক শাস্তি রয়েছে। এবং আল্লাহ তাআলা আরো বললেন, এবং যারা আল্লাহ তাআলা এরপরে বললেন আল্লাহু আজিজুল ইন্তিকাম, এবং আমি আল্লাহ অন্যায়ের প্রতিশোধ নেওয়ার অবশ্যই যোগ্য। আর তার মানে কোরআনের বিরোধিতা যারা করলো, কোরআনের পক্ষে যারা থাকলো না, আল্লাহ তার প্রতিশোধ নিয়ে তারপরে ছাড়বে। কথা কয় না, প্রতিশোধ নিয়েছে দেখেন না, মায়ের খেয়ে কুল পাচ্ছে না, কথা কয় না, মায়ের খেয়ে কুল পাচ্ছে না, হাসপাতালের বেডে। 5 আগস্টের দিন বিকেল বেলা আমি নামাজ পড়াতে এসেছি, তখন পাঁচ ওয়াক্ত পড়াতাম এখানে। আমাকে খবর দিচ্ছে, হুজুর তোমাকে যে থ্রেট দিয়েছিল, তোমার সামনে যে বাধা দিয়েছিল, মায়ের খেয়ে হাসপাতালে। আমি বললাম আলহামদুলিল্লাহ। তার মানে আল্লাহ যে কথা বলেছে, আল্লাহ আজিজুল ইন্তিকাম, আমি অবশ্যই অন্যায় প্রতিশোধ নেব। আমি কোরআন অবমাননা মানতে পারবো না, মানতে পারবো না, আমি অন্যায়ের প্রতিশোধ নেব, নেওয়ার যোগ্য আমি। তার মানে আল্লাহ এটা সত্য বলে দিয়েছে, প্রতিশোধ নিয়েও ছেড়েছে।
আপনি যদি এখন মনে করেন কোরআনের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করবেন, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, মনে রাখবেন আপনার চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, ওই আল্লাহর আপনার প্রতিশোধ নিতে এক সেকেন্ড সময় লাগবে না। এরপরে আল্লাহ তাআলা সূরাতুল বাকারার ভিতরে আরো বললেন, সূরাতুল বাকারা 38 নম্বর আয়াতে আল্লাহ বললেন, আমার কোরআনকে যারা, আমার কোরআন আইন যারা মানবে, আমার কোরআনের পক্ষে যারা থাকবে, হকের কথা যারা বলবে, তাদের জন্য কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, তারা আরামে থাকবে। তার মানে এখন হয়তো মনে করবেন কোরআনের পক্ষে থাকতে যে আবু সাইদ গুলি খেলো কেন, কোরআনের কথা বলতে যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী কেন জেল খাটলো, তার মৃত্যু হলো, আমির হামজা কেন রিমান্ডে গিয়েছিল? এবার আমি বুঝাই শোনেন, আল্লাহ বলছেন যারা কোরআনের পক্ষে থাকবে ওদের ইহকালেও শান্তি, পরকালেও মুক্তি। ইহকালে যে আপনি শান্তি পাবেন, শান্তি পাওয়ার আগে আপনাকে পরীক্ষা করবেন, এটাই হলো কষ্ট। আপনাকে আল্লাহ যখন কোরআনের দায়িত্ব দিয়েছে, কোরআন প্রচার করার দায়িত্ব, আপনি যদি একটা থ্রেট পেয়ে একটা গুলির ভয়তে পিছু হটে যান, আল্লাহ বলবে ও পরীক্ষায় পাশ করে দিয়ে ওকে জান্নাত দেওয়া যাবে না। আর যখন বাতিল শক্তির সামনে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে পারবেন কোরআনকে বুকে নিয়ে, আল্লাহ আপনাকে পরীক্ষায় বিজয়ী করে দেবে এবং পরকালে আপনাকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তার মানে আপনি যে বলবেন আবু সাইদ গুলি খেলে কেন, আবু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কেন মেরে ফেললো, আমির হামজা কেন রিমান্ডে ছিল, বক্তারা কেন এত মার খায়, এটা হলো পরীক্ষা। দেখবেন আল্লামা তারেক মনোয়ার, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, এরপর আমির হামজা, এরা জেলে থাকুক আর রিমান্ডে থাকুক, এরা কখনো কেঁদেছে নাকি? সবসময় হাসতে দেখেছেন না আপনারা? ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, উনি সাবেক কেন্দ্রীয় ইসলামী ছাত্র শিবিরের সভাপতি ছিলেন। ওনার রিমান্ড ছিল একদিন, সেই রিমান্ডের দিন ওনার ডক্টরেট পরীক্ষা ছিল। ডক্টরেট বোঝেন না, ডক্টরেট যেই পড়ালেখার একটা স্টেপ, এই স্টেপের ফাইনাল পরীক্ষা ছিল সেই দিন, যেদিন তার রিমান্ড চলমান, উঠতে পারছে না, হাসপাতালের বেডে শোয়া অবস্থায় সে ডক্টরেট পরীক্ষা দিয়ে ডক্টরেট পাশ করেছে। পরীক্ষা দিয়ে এসে আবার রিমান্ড চালাইছে তার, জানেন সকাল থেকে শুরু করেছে তারা মারা, হত্যা, মানে নির্যাতন করা। দুপুরে যখন পরীক্ষার সময় হয়ে গেছে তারা পাঠাই দিয়েছে, সে হুইল চেয়ারে করে ডক্টরেট পরীক্ষা দিয়েছে। পরীক্ষা দিয়ে এসে আবার তারা নির্যাতন করেছে, সারাদিন এভাবে নির্যাতন করতে করতে তারপর আল্লাহর কি দয়া, ওই রিমান্ডের ভিতরে থেকে সে ডক্টরেট পাস করেছে। তাহলে আপনি যে বলবেন যে আমরা মায়ের খাবো কেন, কি জন্য মার খাবেন এবার বলছেন? কোরআন এমন একটা জিনিস যেটা আপনার বুকে ধরলে মার খাওয়া লাগবে, মানে এটা ধৈর্য ধারণ করা লাগবে। এবার আসেন কোরআন শিক্ষা করার বিষয়ে আল্লাহ তাআলা বললেন খায়রুকুম মান তাআল্লামা, আল্লাহ রাব্বুল আলামিন এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, খায়রুকুম, সে ব্যক্তি উত্তম, মান তাআল্লামা, যে ইলম অর্জন করে, কোরআনা, কোরআনের ইলম, কোরআনের জ্ঞানকে অর্জন করে, ওয়া আল্লামা, এবং শিক্ষা দেয়। তার মানে আপনারা যারা কোরআনকে পড়েন না, কোরআনকে বোঝেন না, কোরআনকে শিক্ষা করেন না, কোরআনকে যারা শিক্ষা দিতেও চান না, আপনারা উত্তম নয় এবং কোরআনের মর্ম বুঝবেন না, তার মানে জাহান্নামে যাওয়ার পথ আপনার জন্য সুগম হয়ে গেল। আরে কোরআনের ভিতরে এমন এমন জিনিস রয়েছে যেটা পড়লে আপনি চমক মেরে যাবেন, আর আপনার ভিতরে কোন রকম ভয় ভীতি কাজ করবে না। আমি প্রতিদিন সকালে, যদিও বলা ঠিক নয়, তারপর আমি বলতে সিচুয়েশন অনুযায়ী বলে ফেলছি, প্রতিদিন ভোরবেলা আমি তাফসীর পড়ি, কোরআনের তাফসীর অর্থ সহ পড়ি যতটুকু পারি, আমার সময়ের ভিতরে যতটুকু সম্ভব। তো আমি যে দেখলাম, আমি নিজে পর্যবেক্ষণ করে দেখলাম, যেদিন আমি কোরআন পাঠ করি, তেলাওয়াত করে, তাফসীর সহ পড়ি, সারাটা দিন আমার মনের ভিতর ফুল ফোটে, আমার মনের ভিতর খুব খুশি লাগে, খুব ভালো লাগে। আমার যত বড়ই বিপদ হোক না কেন, যত বড় অশান্তি, যত বড় কষ্ট হোক না কেন, আমার মনের থেকে শান্তি যায় না সেদিন, খুব ভালো লাগে। আর যেদিন মিস্টেক হয়ে যায়, আমি তাফসীর করতে পারি না, সেই দিন সারাটা দিন মনের ভিতরে যত ভালোর ভিতরে থাকি না কেন, যত খুশি আনন্দের ভিতরে থাকি না কেন, আমার মনের ভিতরে শুধু খুশায়, শুধু খারাপ লাগে, কেমন জানি হেন ঝড় বয়ে যায় যে আজকে কিছু একটা হয়নি হয়তো বা এরকম। তো আপনার তাফসীর তেলাওয়াত করে, আপনি তাফসীর পড়বেন, কোরআন তেলাওয়াত করে আপনার মনে শান্তি এনে দেবে কে? আল্লাহ। এটা আমার কথা না, আল্লাহ বলছে।